দেখো এখন হচ্ছে শীতের রাত, 11:30 বাজে। আমার একটু ঘড়ির টাইমটা 5 মিনিট ওরকম 10 মিনিট ফাস্ট করা। তো যাই হোক, শীতের রাত মানে 12টা মানেও অনেক রাত, খুব খুব ঠান্ডা লাগছে। এখন আমার আছি হচ্ছে ডাইনিংয়ে, বুঝতেই পারছো ডাইনিংয়ের মধ্যেই আছি, ঘরে যেতে পারছি না, কারণ ঘরে গেলে খাটের উপরে গেলেই ও, খাটে বেডরুমে গেলেই ও ভীষণ এ করবে, হুলুস তুলুস কাণ্ড। তো যাই হোক, আমরা ডাইনিংয়ে একটা করে কম্বল নিয়ে শুয়ে পড়েছি। কি বলবো, তোমরা একটু অ্যাভয়েড করো। দেখো কিচ্ছু করার নেই। আর ও শান্তভাবে দিদির কাছে গিয়ে একই কম্বলের নিচে গল্প করছে, ঘুম পাচ্ছে না, গল্প করছে। দেখো আমাদের পরিস্থিতি দেখো, মানে এটা তো এমনি ট্রেলার দেখাচ্ছে তোমাদেরকে, সারা রাত এমনি তো আমার জায়গা থাকে, সারা রাত্রে ওর মানে কি বলবো আর কি, ঘেমে গেল নাকি হচ্ছে কি,
আজকে আমরা সবাই মিলে আজকে আমরা এখানেই ঘুমাবো।
হ্যাঁ যে আমরা যে লুকিয়ে দিচ্ছে, যে ও যে ঘেমে যাচ্ছে না বারবার কম্বলটাকে ফেলে দিচ্ছে, আমাকে যে সারা রাত কি করতে হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
খাটের ওপরে গেলে ভাই যে কেমন নানাস্থান কাণ্ড করে।
মুখটা দেখো কি করছে দেখো। জুবি তোর ঘুম নেই?
আমরা গল্পই করবো, ঠিক আছে ভাই?
তো তোমরা আমাকে বলো যে কি অবস্থা দেখো,
ভাই শোন, মা বাবা ঘুমাবে আর আমরা প্রথমে ঘুমানোর ভান করে তারপরে আমরা গল্প করবো, অনেক খেলা করবো, ঠিক আছে?
দেখো কি অবস্থা দেখো, ঘুম নেই। তোমরা বলো যে এবার কি করব, আমাদের অবস্থাটা শুধু দেখো একবার। তুই ঘুমোবি না? তুই ঘুমোবি না? সবাইকে বলে দিলাম তোর কথা। দেখ এ জুবি, এই জুবি, দেখো ডাইনিংয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। পাপা তো সারাদিন প্রচণ্ড ক্লান্ত থাকে, ঘুমিয়ে গেছে। কখন থেকে বলছি ঘুমোতে যেতে, তুমি যাবে ঘুমোতে? তুমি এখানে শুয়ে থাকবে, চশমাটা খোলো। জুবি তোর জন্য কি এরকম করতে হবে আমাদের? আর কতদিন এমন কষ্ট দিবি রে জুবি?